আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দের দুহাত তুলি নাচে পিতা বসে ছিল দাঁড়ে দুজনে শোধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে। জননীরে বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তোরে কি কিনে এনেছে ঘরে একবার দেন আমা দেখায়ে ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানে ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কহিল না মা রায় বাবুদের গুপি পেয়েছে জরিরি টুপি ফুল কাটা সাটিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছিমিছি গরিব যে তোমাদের বাপ এবার হয় নিধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশি তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে সোনা ওনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধুসুনি আড়ু রেগেই ঘর ছুঁয়ে দ্রুত বেগেই গেল রায় বাবুদের দাঁড়ে সেতামেলা লোক জোড়ো বাবু ব্যস্ত বড়ো দালান সাজাতে গেছি রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ বলে কহেন করুণ সরি তারে দুই বাহুতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোরে যে শুগুনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তোরে বাবা আছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাব ভাবনা কি বা ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়েই মধুঘরে যায় ধেয়ে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চেয়ে মামা ওই আমাদেরই বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শার্টিনের জামা মা শনি কহেনা আসি লাজে অস্ত্র জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি নারিন কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধেয়ে ছেঁড়া ধুতি আপনার ধের বেশি দাম তার ভিক্ষ শিক্ষা করা সাটি চেয়ে আই বিধু আই বুকে চুমু খায় চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো